এটা হচ্ছে আতপ চাল, এটাকে ভিজিয়ে রাখা হয়েছিল। এবার এটাকে মিহি করে পেস্ট করে নিচ্ছি। আর এই পেস্ট দিয়ে কি বানানো হবে সেটা বলবো, তার আগে সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ফার্স্টে কি করলাম, চালের সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এর সাথে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। দেন এটাকে ভালো করে নেড়েচেড়ে একটি পারফেক্ট ব্যাটার তৈরি করলাম। আর ব্যাটার তৈরি করার আগে আমি চুলার মধ্যে গরম পানি বসিয়ে দিচ্ছি যাতে পানিটা ভালো করে ফুটে আসে। আর দুইটা বয়ামের মুখ নিছি, এগুলোর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে এভাবে করে পুরোটা বয়ামের মুখে হাত দিয়ে এভাবে করে তেল ছড়িয়ে দিচ্ছি। এবার সামান্য পরিমাণ ব্যাটার নিয়ে বয়মের মুখের মধ্যে দিয়ে এই যে এমন করে পাতলা করে পুরোটা মুখে ছড়ায় দেওয়া হয়েছে। আর এক্সট্রা যে ব্যাটারগুলো থাকে ওইগুলো ঢেলে রাখছি। আর হাঁড়িতে যে পানি বসিয়েছিলাম ওই পানিটা ভালোই ফুটে গেছে। এখন ওটার মধ্যে এমন একটা জালি দিছি, দেন যেই বয়মের মুখের মধ্যে ব্যাটার দিছিলাম ওইটা চুলায় দিয়ে এভাবে ভাপিয়ে নিছি। এখন সাইড দিয়ে ছুরি দিয়ে এমন করে চারো কিনার এমন করে উঠিয়ে নিচ্ছি। দেন এটাকে দু হাত দিয়ে আস্তে উঠায়া কোনো কিছুতে রেখে এটাকে রোদ্রে শুকিয়ে ফেলবো, তাহলেই হয়ে যাবে মজাদার পাঁপড়। আমি একটা বড় সিনি নিয়েছি, এর উপরে একটা পরিষ্কার কাপড় দিয়ে দিচ্ছি। এখন এই কাপড়ের উপরে এই পাঁপড়টা দিয়ে দিব, দেন এটাকে রোদ্রে শুকাইতে দিব, তাহলেই খুব ইজি ওয়েতে পাঁপড় বানানো কমপ্লিট। কাপড় দিলে হয় কি, সিনি, কুলা অথবা কোনো ট্রে এগুলোর মধ্যে যদি আমরা রোদ দিই তাহলে পাঁপড়গুলো শুকিয়ে গেলে এই জিনিসগুলোর মধ্যে লেগে থাকে না। আর যদি আমরা কাপড় দিয়ে দেন এই কাপড়ের উপরে এই পাঁপড়গুলো দিয়ে রোদ্রে দিই তাহলে হয় কি, কাপড়ে লেগে থাকে আর এটা খুব ইজিতে উঠানো যায়। আর নয়তোবা সিনি, ট্রে, কুলা এগুলোর মধ্যে রোদ দিলে পাঁপড়গুলো শুকিয়ে গেলে পাঁপড় উঠাইতে গেলেই ভেঙে যায় আর ওইগুলোর গায়ে এই পাঁপড়গুলো লেগে থাকে। বাট কাপড় উপরে দিলে এটা সহজে ভাঙে না, এটা খুব ইজিতেই উঠানো যায়। আমি একটা সিনিতে দিছি, দিয়ে আরেকটা সিনিতে দিচ্ছি। আর সেকেন্ড সিনিটা ভরতে ভরতে দেখি ফার্স্টের সিনিটা মোটামুটি শুকিয়ে গেছে। এখন ওটাকে উল্টিয়ে দেব। এই যে দেখাচ্ছে আমি কিভাবে এগুলো উল্টিয়ে দিচ্ছি, খুবই সুন্দরভাবে এগুলো উল্টানো যাচ্ছে। কাপড়ের উপরে রোদ দেওয়ার কারণেই এত ইজিভাবে উল্টাতে পারছি। বাট এটা যদি কাপড় না দিয়ে এমনিতে সিনির মধ্যে রোদ দিতাম তাহলে এটা উল্টাতে খুবই সমস্যা হইতো। তবে আমরা যদি পাঁপড়গুলো কাপড় উপরে না রোদ দিই তাহলে সিনি অথবা ট্রে যেটার মধ্যেই রোদ দিই না কেন ওটার মধ্যে একটু খাবারের তেল দিয়ে ব্রাশ করে নেব। খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে নেব। তবে তেল দিয়ে ব্রাশ না করলেই বেটার হয়, কারণ তেল যত কম ইউজ করা যাবে ওই পাঁপড়টা লং টাইম রাখা যাবে। আর তেল দিতে গেলেই ওইটা বেশি দিন রাখা যায় না, তাহলে ওই পাঁপড়টা কেমন যেন একটু কাস্টে কাস্টে লাগে। এই কারণে তেল ইউজ না করলেই বেটার হয়। তবে তেল ইউজ না করলে সেই ক্ষেত্রে আবার একটু খেয়াল রাখতে হবে, কিছুক্ষণ পর পর পাঁপড়গুলো উল্টিয়ে দিতে হবে। সামান্য ভেজা থাকতে থাকতেই উল্টিয়ে দিতে হবে, কারণ একেবারে শুকিয়ে গেলে ওটা উল্টানো পসিবল হয় না। ওই ক্ষেত্রে হয় কি, পাঁপড়গুলো উল্টাইতে গেলে অথবা উঠাতে গেলে ভেঙে যায়।
তবে আমি যে সিনিরগুলোর মধ্যে কাপড় না দিয়ে শুকাইছি আমি কোনো তেল ইউজ করিনি, কারণ আমার কাছে মনে হয়েছে যে আমি একটু কষ্ট করে কিছুক্ষণ পর পর উঠিয়ে দেবো, এটাই বেটার। তেল দিলে কাস্ট হলে ওটা খেতে ভালো লাগবে না, তাই আর কি আমি তেল ইউজ করিনি। তবে আপনারা যারা না পারবেন উল্টাইতে তেল ইউজ করে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে ওটা লং টাইম রেখে খাওয়া যাবে না। আমি যে পাঁপড়গুলো দিয়েছিলাম এগুলো সব শুকিয়ে গেছে, এখন এগুলো একটা কন্টেনারে রেখে দিচ্ছি। পরের দিন আবার অরেঞ্জ কালারের পাঁপড় কতগুলো বানিয়ে নিচ্ছি, সেম প্রসেসে এগুলো বানানো হয়েছে। আর এই পাঁপড়গুলো শুকাতে তেমন কোনো হ্যাজার্ডেও পড়তে হয় না। বাই চান্স আমরা যদি রৌদ্র উজ্জ্বল দিন দেখে পাঁপড় দিতে নেই, বাট হঠাৎ করে বৃষ্টি এসে পড়লো, তাতেও কোনো প্রবলেম নেই, কারণ ঘরে পাখার বাতাসও এটা শুকানো পসিবল। এই যে আমার পাঁপড়গুলো অনেক সুন্দর হয়েছে, আবার অনেক পাতলা হয়েছে। ও আরেকটা কথা, সেটা হচ্ছে এই পাঁপড়গুলো বেশি থিক হইলে কিন্তু এটা খেতে তেমন ভালো লাগবে না, তাই যতটুকু পসিবল হয় এটা যাতে পাতলা হয়, তাহলে এটা ফ্রাই করলে খেতে ভালো লাগবে। আর এই পাঁপড়গুলো বানাতে গিয়ে চাইল্ডহুডের কথা মনে পড়ে গেল। ছোটবেলায় এই পাঁপড় কত খাইছি। ফেরিওয়ালা মামাদের মাথার উপরে একটা টুকরি থাকতো, তার মধ্যে বিশাল বড় একটা পলি থাকতো, এর ভিতরে এই পাঁপড়গুলো থাকতো। তবে তারা ফ্রাই করা পাঁপড়গুলো বিক্রি করতো, ওই পাঁপড়ের মধ্যেই তারা বিক্রি করার সময় বিট লবণ ছিটায় দিত। আর পাঁপড়গুলোর সাইজও ছিল অনেক বড়। যেহেতু আমরা বাসায় খাবো তাই বেশি বড় সাইজের বানাইনি, মিডিয়াম সাইজের বানাইছি। এই যে ফ্রাই করার পর আমার পাঁপড়গুলো পুরোপুরি বাইরের মামাদের পাঁপড়ের মতোই হয়েছে দেখতে, এটা খেতেও সেম অমনই হয়েছে। এটা মেক করা খুবই ইজি, আমি তো বলবো আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আর ভালো লাগলে আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আর চোখ রাখবেন আমার চ্যানেলে পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।